এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri.
60 পেরিয়েও সুস্থ তিনি, কিন্তু কাগজে কলমে মৃত। ভোটার তালিকা থেকে রহস্যজনকভাবে নাম বাদ। এসআইআর চলাকালীন এই ঘটনা সামনে আসতেই আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে জলপাইগুড়ি পুরসভা এলাকার 9 নম্বর ওয়ার্ডের সুভাষ উন্নয়ন পল্লীর বাসিন্দা বৃদ্ধা বকুল সরকারের। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা পাচ্ছেন, এবার এগুলি বন্ধ হয়ে গেলে দিন চলবে কিভাবে ভেবেই আকুল বৃদ্ধা, চিন্তিত আত্মীয়। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে প্রশাসন। সুভাষ উন্নয়ন পল্লীর 17/111 নম্বর বুথের বাসিন্দা। এসআইআর এর ফর্ম তুলতে গিয়ে জানতে পারে 2025-এর ভোটার তালিকা থেকে নাম ডিলিট করে দেওয়া হয়েছে, তিনি ফর্ম পাবেন না। বুথের বিএলএ সুজন হাজরা বলেন, খবরটা জানার পরেই তিনি ওই পরিবারের সাথে যোগাযোগ করেন। মহিলা গত 40 বছর থেকে ওই এলাকার বাসিন্দা, কিন্তু কিভাবে ঘটনা ঘটলো তা বোঝা যাচ্ছে না। ওয়ার্ডের কাউন্সিলররা তৃণমূল নেতা প্রমোদ মণ্ডল জানান, এই খবর তার কাছে এসেছে। কিভাবে জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে তালিকা থেকে নাম বাদ করে দেওয়া হলো সেই বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। পাশাপাশি তালিকাতে আবারও নাম তোলার ব্যবস্থা করা হবে।
ভোটার লিস্টের নাম নেই ওইখানে, আমার নাম ওই মৃত লেখা, মৃত।
তারপরে এখন বিএলও এসে কি বলে?
বললো ঠিক আছে, আমরা দু একদিনের মধ্যে আমরা করে নিয়ে আসবো, আপনার কোথাও যাইতে হবে না, এই কথা বললো। ওই জন্য আমি চুপচাপ আছি।
আপনি চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, চিন্তা তো হবেই, কেন আমি বিধবা ভাতা পাই, ব্যাংকের ব্যাপার আছে, বিধবা ভাতা সব জায়গায় তো ভোটেরই লাগে, প্রমাণপত্র লাগে, তখন আমি প্রমাণপত্র না দিতে পারলে তখন তো অসুবিধা হবেই, বা আমার ছেলে মেয়েদেরও তো অসুবিধা হবে আমার যদি ভোটের নাই থাকে নাম। মানুষটা মৃত বানাই দিছে।
হ্যাঁ?
জীবিত মানুষটাকে মৃত করে দিছে, এটা তো চিন্তা হবেই।
65 বছরের একজন মহিলা, বকুল সরকার ওনার নাম। ওনাকে যখন বলতে এসেছিল যে ফর্ম দিন, বললো না, আপনাকে তো ফর্ম ইস্যু হয়নি আপনার নামে, আপনাকে মৃত দেখাচ্ছে। বলে আমি তো জীবিত আছি, আমি তাহলে মৃত হলাম কী করে? তখন আমাদের কানে আসার সঙ্গে সঙ্গে আমি ওই ভদ্রমহিলাকে বললাম, বকুলদি, আপনি কাউন্সিলরের কাছে লাইফ সার্টিফিকেটের জন্য আসেন, নিয়ে আসেন, তারপরে আমরা চেষ্টা করব। এবং আমাদের পার্টির যে জেলা সভাপতি মাননীয় অমিত ভট্টাচার্য মহাশয়, ওনাকে বললাম, বললো ভদ্রমহিলাকে নিয়ে আসলে আমি অ্যাপ্লিকেশন করে বিডিওর দ্বারস্থ হব।
হ্যাঁ, বকুল সরকার উনি দীর্ঘদিন ধরে এখানে থাকেন এবং ভোট দিয়ে আসছেন প্রায় 40 বছর ধরে। তার নামটা কি করে বাদ পড়লো এটা আমরাও একটু চিন্তায় আছি। ভবিষ্যতে আরও কোনো নাম বাদ পড়েছে কিনা সেটাও আমরা স্ক্রুটিনি করছি এবং এটা যাতে ঠিকঠাক হয় তার জন্য এসডিও, বিডিও এটা দেখুক এবং আমরাও এটাতে সহযোগিতা করব, প্রশাসনকে সহযোগিতা করব। আমরা আমাদের বিএলএরা নজরদারি করছে। পাশেই ওইখানে আমাদের একজন সমাজসেবী আছে সুজন হাজরা, তার বাড়ির পাশে এটা হয়েছে, তিনিও আমাকে এই ব্যাপারটা বলেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
EIILM Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA honours, BBA honours in hospital management, IT and ITES, travel and tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC bank, HSCB Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।